আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অবশেষে গুঞ্জনের অবসান হলো। আজ এগারোই মে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যে পাঁচজন গুরুত্বপূর্ণ ব্যক্তির উপস্থিতিতে আজকে বিনিয়োগ বাজার নিয়ে একটি সুন্দর পরিবেশ, আস্থাশীল পরিবেশ দেওয়ার জন্য মিটিং করেছেন। তাদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, নাজমা মোবারক, আনিসুজ্জামান, সিরাজউদ্দিন সাথী এবং রাশেদ মাকসুদ খান। আমাদের যে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করার জন্য অনুরোধ করেছিলাম তার মধ্যে দু একটা উনিরা আমলে নিয়েছেন বা আমি জানি না, হয়তো এটা কমন হয়েছে, এবং আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা আমাদের অত্যন্ত জরুরি এবং তারা এই বিষয়গুলো কেন এড়িয়ে গেছেন আর নতুন যে উনি পাঁচটি নির্দেশনা দিয়েছেন সেটা অনেকটা যুগান্তকারী ইতিহাস বলে আমি মনে করি। বাট তার পাশাপাশি সেগুলোকে শক্তিশালী করার জন্য এবং সেগুলোকে আরও কার্যত বাস্তব রূপ দেওয়ার জন্য যে বিষয়গুলো দরকার সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আপনি ছবিতে দেখতে পাচ্ছেন রাশেদ মাকসুদ, আমরা ওনার দৃষ্টান্তমূলকভাবে ওনার পদত্যাগ কামনা করেছি এবং বিনিয়োগ বাজারের সমস্ত বিনিয়োগকারী তার ব্যাপারে একদম অসন্তুষ্ট প্রকাশ করেছেন। তিনি আজকে মিটিংয়ে বিগত দায়িত্ব নেওয়ার পর থেকে তার সমস্ত পদক্ষেপ প্রধান উপদেষ্টাকে তিনি খুব সুন্দর করে উপস্থাপন করেছেন, সেটা ওনার প্রেস সচিব আমাদেরকে বক্তব্যের মাধ্যমে প্রকাশ করেছেন। বাট আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, তিনি নয় মাস হয়ে গেছে এই বাজারের আজকে তলানিতে নেমে এসেছে, লাস্ট পর্যায়ে চলে এসেছে, সিক্স থাউজেন্ড থেকে নেমে ফাইভ থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড থেকে নেমে আজকে ফোর ফোর থাউজেন্ড সামথিং এসেছে। এই জায়গায় আমরা এসে দাঁড়িয়ে গেছি যে আমাদের আর পিছন ফেরার সুযোগ নেই। এই সময় একটা মিটিং কল করেছেন, আমি অত্যন্ত সাধুবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাট আজকের যে মিটিংয়ে ওনারা পাঁচটি নির্দেশনা দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তাদেরকে এই সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন। প্রেস সচিব বারবার তিনি একটি কথা বলেছেন যে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এবং অত্যন্ত কার্যকরী মিটিং হয়েছে। বাট আমরা এই কথার ঝুড়ির চাইতে বাজারে তার প্রভাব দেখতে চাই। তবে আমি বিশ্বাস করি এই বাজারের একটা ভালো প্রভাব পড়বে। তবে আমি বিস্তারিত আলোচনা যাই। আমি আলোচনার মধ্যে সবচেয়ে বেশি আমার একটা পয়েন্ট যেটা পছন্দ হয়েছে যে তার মধ্যে বলেছেন যে গভর্নমেন্ট কিছু কোম্পানিকে কিংবা প্রাইভেট অনেক রিনোন কোম্পানিকে আমরা আইপিওর মাধ্যমে বাজারে নিয়ে আসতে পারি, তাহলে বাজার আস্থা তৈরি হবে। বাট আমি এখানে কিছু প্রশ্ন অ্যাড করতে চাই। আমার সন্তানকে অসুস্থ রেখে নতুন কোনো সন্তান জন্ম দেওয়ার চাইতে যে সন্তানটা আমার অসুস্থ রয়েছে তাকে আগে আমার প্রপার নিউট্রিশিয়ান ফুড দেওয়া দরকার, প্রপার তাকে কেয়ার করা দরকার, তাকে হসপিটাল নিয়ে তাকে ট্রিটমেন্ট করা দরকার। কারণ বর্তমান বাজারে যথেষ্ট ভালো ভালো কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলো কেন খারাপ করছে, সেই কোম্পানিগুলোকে আপনি সামান্য কিছু বিষয় যদি আপনি তদারকি করেন, সেগুলোকে না দেখিয়ে নতুন কোনো কোম্পানিকে নিয়ে আসা মানে হচ্ছে নতুন বিনিয়োগকারীর কাছ থেকে আপনারা আবার টাকা উত্তোলন করে নেবেন এবং যার কারণে এই নতুন একটা পরিকল্পনা আপনারা করেছেন। বাজারে যে সমস্ত কোম্পানি রয়েছে বা বিনিয়োগ বাজারে বিএসইসিতে যেসব এনলিস্টেড কোম্পানিগুলো রয়েছে তাদেরকে আপনার মনিটরিং করেন, তাদের কার্যত পরিকল্পনা, তারা কেন ডিভিডেন্ড দিচ্ছে না, তারা কেন বিনিয়োগকারীদেরকে ঠকাচ্ছে বারবার, তারা কেন প্রতারিত করছে, একটি কোম্পানি নতুন করে সংযুক্ত হওয়ার পর কেন হঠাৎ করেই দুই এক বছরের মধ্যে সেই সমস্ত কোম্পানি জেড ক্যাটাগরি যাচ্ছে, কি জাদু কার স্পর্শে এই সমস্ত কোম্পানিগুলো এত বাজে পারফরমেন্স করছে, আমরা নীরব দর্শক হয়ে সেগুলো চেয়ে চেয়ে দেখছি এবং কী বিষয়গুলো আমাদেরকে মনিটরিং করা দরকার সেগুলো আপনারা না দেখে আবার নতুন করে প্রাইভেট কোম্পানি এবং সরকারি কোম্পানিকে নিয়ে আসার জন্য আপনারা প্রস্তাবনা করেছেন। আমি এর বিরোধিতা করছি না, অবশ্যই বাজারে আইপিওর মাধ্যমে নতুন নতুন কোম্পানি আসতে হবে, কিন্তু তার আগে যে সমস্ত কোম্পানি রয়েছে সে সমস্ত কোম্পানিকে আমাদেরকে নার্সিং করা প্রয়োজন বলে মনে করি। যার কারণে আমরা বলেছিলাম যে আজকে আমাদের বাইব্যাক আইন নিয়ে আলোচনা করা দরকার, সেটা কিন্তু আপনারা কেউ আলোচনা করেন না, সেটা এড়িয়ে গেছেন। আরেকটি বিষয় যে আলোচনা করতে চাই যে ভারত পাকিস্তানের যুদ্ধ কিন্তু এখন থেমে গেছে। যে যুদ্ধের ডামাডোলে আমাদের একদিনে একশো পঞ্চাশ পয়েন্ট বাজার থেকে পড়ে গেছে। আমি যে বিষয়টা নিয়ে আপনাদের আলোচনা করেছি যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে হোক, আপনি আমি ঠিক থাকবো, আমরা হতাশ হব না। আজকে যে বৈঠক, যে সিদ্ধান্ত আলোচনা হয়েছে তার উল্লেখযোগ্য একটি পয়েন্ট আমাকে ভালো লেগেছে, সেটা আমি আলোচনা করবো, সেখানে আমি কিছু কথা বলবো। তার আগে চলে যাই নেক্সট পয়েন্ট হচ্ছে যে রাশেদ মাকসুদের পদত্যাগের ব্যাপারে প্রশ্ন ওঠার পর তিনি প্রস্তাব করেছেন যে ফরেন এক্সপার্ট নিয়ে একটা টিম ফরেন এক্সপার্ট নিয়ে এসে যেন এখানে তাদেরকে দিয়ে কাজ করানো হয়, তাহলেই আমরা আরও অনেক সঠিক কিছু ডিরেকশান আমরা জানতে পারবো বা সঠিক তদারকি বিষয়টা আমরা জানতে পারবো। তারা এই প্রস্তাবনা দিয়েছেন যে একটা foreign expert team, a set of foreign expert এসে যেন এই বাজারকে তদারকি করে। এবং আরেকটি বিষয় তিনি আলোচনা করেছেন যে ডিপ রিফর্ম রিফর্ম করার জন্য এই যে এক্সপার্টগুলো দরকার, যারা আমাদের পার্শ্ববর্তী দেশ হতে পারে কিংবা যারা এই সমস্ত বাজারকে অ্যানালাইসিস করে কোথায় কী ঝামেলা রয়েছে, কোথায় দুর্নীতি রয়েছে, সেসব বিষয়ে তদারকি করে এবং ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়ার জন্য নির্দেশনা দিচ্ছেন। This is very good step. But আমি যে মূল আলোচনা, যে এই পাঁচটি পর্বের মধ্যে একটি পর্ব আলোচনা, সেটা আমি আলোচনা করতে চাই, সেখানে একটু মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে যে তিনি বলেছেন যাদের বিরুদ্ধে, অর্থাৎ যাদের বিরুদ্ধে যে ব্যক্তি বা কোম্পানির বিরুদ্ধে যে ধরনের অভিযোগ পাওয়া যাবে বা আছে, তাদেরকে দ্রুত ব্যবস্থা নিতে হবে যেন কেউ আর এই ধরনের অন্যায় করার সাহস না পায়। তাহলে আমি এখন বিশ্বাস করছি আপনার প্রেস সচিবের বক্তব্য যদি আমি সঠিক ধরে নেই বা যদি এটা মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য হয়ে থাকে, তাহলে এই একটি সিদ্ধান্ত যে সমস্ত কোম্পানি বা যে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির স্মেল রয়েছে, যারা দুর্নীতির সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তাদেরকে যদি বিচারের আওতায় নিয়ে আসা যায় এবং তাদেরকে যদি রাতারাতি নেগোশিয়েট না করে, যদি সকল কিছু ভেদ করে উপেক্ষা করে তাদেরকে যদি বিচারিকভাবে শাস্তি দেওয়া যায়, তাহলেই আমাদের এই বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে এবং আমি বিশ্বাস করি বর্তমান সময়ে সরকার সেটা করতে পারবেন। আমি তাহলে সেই ক্ষেত্রে আমাদের বাজারে আজকে যে কোম্পানিগুলো রয়েছে, যেগুলো বিশেষ করে আপনার একসময় চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা ছিল, একশো টাকার মতো শেয়ার ছিল, সেগুলো এখন দুই টাকা, তিন টাকা। সো লো ভ্যালু যেগুলো শেয়ারগুলো রয়েছে সেগুলো খুব ভালো হওয়ার কথা রয়েছে। কিছু রিনিউন কোম্পানি যেগুলো জেড ক্যাটাগরিতে আছে সেগুলো খুব ভালো হওয়ার কথা রয়েছে। কিছু ভালো কোম্পানি আছে তারা তো অবশ্যই ভালো হবে, বাট যে সমস্ত বিনিয়োগকারীরা দীর্ঘদিন আটকে রয়েছেন, এমনভাবে আটকে রয়েছেন তারা কোন অবস্থাতে এখান থেকে বিক্রি করে বের হতে পারেন নাই, কারণ পুঁজি বিক্রি করা মানে তার পুঁজি শেষ। পঞ্চাশ লক্ষ ইনভেস্ট করেছেন, সেখানে সে পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা হয়েছে, উনি বিক্রি করা মাত্রই পঁয়তাল্লিশ লক্ষ টাকা গায়েব হয়ে চলে যাবে। আমি সে সমস্ত বিনিয়োগকারীদের বলছি, আপনারা একেবারেই শক্ত মনস্থির করুন, এই বাজার ঘুরে দাঁড়াবে, এই বাজারে আর হতাশার কিছু নেই। এই বাজারে আপনার কালকে আমি চাই যে যে সমস্ত বিনিয়োগকারী ভাইয়েরা আমার এই সাবস্ক্রাইবের সাথে, এই পরিবারের সাথে সংযুক্ত রয়েছেন, তারা অবশ্যই যেন কেউ বিক্রি করবেন না, একদম বিক্রি করবেন না। বাজার কিন্তু এখান থেকে ভালো পজিটিভ you turn নেবে। সো সেই বেনিফিট নেওয়ার জন্য সময় সুযোগ বুঝে আপনি আপনার প্রফিট নিয়ে বের হবেন। বাট কালকে আমি দেখতে চাই যে আপনারা বিনিয়োগ করবেন। কমপক্ষে দুইশো পঞ্চাশটি কোম্পানির মধ্যে আমি দুইশোটি কোম্পানি দেখতে চাই যে বিক্রি নেই, হ্যাঁ ক্রেতা আছে কিন্তু বিক্রেতা নেই। এটা আমাদের এই স্লোগান, আমরা বিক্রি করব না, কারণ আমরা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি। কিন্তু এইটা যদি আমরা কন্ট্রোল করতে পারি, এই প্ল্যাটফর্মে কন্ট্রোল করতে পারি যে আমরা বিক্রি করব না, বিশেষ করে আমার সাথে বা এই পরিবারের সাথে যারা সংযুক্ত রয়েছেন তাদের কাছে আমি এই কঠোর একটা বার্তা দিতে চাই। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা এখানে হস্তক্ষেপ করেছেন, যেহেতু অপরাধীদেরকে তিনি শনাক্ত করার চেষ্টা করছেন, যেহেতু ফরেন এক্সপার্ট নিয়ে সেই বাজারের দুর্বল দিকগুলো খতিয়ে দেখা হবে এবং তার যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা তিনি সিদ্ধান্ত নিয়েছেন, এবং আজকের মিটিং অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, যেটা প্রেস সচিব প্রেস উইং বারবার বলেছেন। আমি আপনাদেরকে আস্থার এই জায়গা থেকে বলতে চাই, আমি বিশ্বাস করি আগামীকাল ইনশাল্লাহ হয়তো একশো প্লাস পয়েন্ট বাড়বে, বেশ কয়েকটি কোম্পানি হল্ট হবে। আপনারা কেউ বিক্রি করবেন না, বিশেষ করে আমার এই পরিবারের সাথে যুক্ত আছেন, আপনারা কখনোই বিক্রি করবেন না, একটু হোল্ড করে রাখুন। কাঙ্ক্ষিত প্রফিট নেওয়ার পর আপনি ছেড়ে দেবেন। আপনার কতটুকু প্রফিট দরকার আপনি সেটা সিদ্ধান্ত নেবেন, এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। আমি আপনাদেরকে অনু বিনয়ের সাথে অনুরোধ করছি, ধৈর্যশীল হবেন, হুটহাট করবেন না, লাফালাফি করার দরকার নেই। যে কথাগুলো আমি বারবার বলে আসি, no profit no sell. Bharat পাকিস্তানের যুদ্ধ ভারত পাকিস্তানে থাকুক, আমার বিনিয়োগ বাজার নিরাপদ থাকুক, আমার বিনিয়োগকারী ভাই ও বোনেরা লাভবান হোক, এখান থেকেই নতুন সূর্যের উদয় হোক এবং আমরা যেন একটি সুন্দর পরিবেশ ফিরে পাই, বিনিয়োগকারীরা যেন একটি আস্থার বাজার ফিরে পায়, সেই ব্যাপারে সকলের প্রতি আহ্বান রাখছি। পাশাপাশি আমি সবচেয়ে বেশি আহ্বান করছি যে বিষয়টা, যে আমরা আগামীকাল লস দিয়ে কেউ বিক্রি করব না, কেউ বিক্রি করব না, কেউ বিক্রি করব না, কিংবা কোনো জায়গায় বিক্রি করে দিয়ে আবার এক জায়গায় ইনভেস্ট করব না। আমি আমার টাকা কখনোই জলে ফেলে দিব না। সুতরাং আজকের এই মিটিং থেকে আমরা এই কোনো সিদ্ধান্ত নিতে পেরেছি এবং আশা করি যে পরবর্তী সিদ্ধান্তগুলো আমাদের কাজে লাগবে, যে শেয়ার ক্যাটাগরি পরিবর্তন হওয়া শুধুমাত্র আপনার ডিভিডেন্ডের মাধ্যমে হওয়া যাবে না এবং কোম্পানি আইন রিফর্ম করা হবে, এটা ওনারা উদ্যোগ নিয়েছে, পাঁচটার মধ্যে স্থান পেয়েছে। সো ধন্যবাদ, আশা করি দেখা হবে ইনশাল্লাহ।